হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব শতকরা বার্ষিক সুদ কীভাবে বের করতে হয়, সুদের অঙ্ক, বার্ষিক শতকরা সুদের অঙ্ক, এই সুদের অঙ্কগুলা, মুনাফার অঙ্ক, এই অঙ্কগুলা বিসিএস পরীক্ষায়, বিভিন্ন ব্যাংক জবে এবং সরকারি বেসরকারি চাকরিগুলোতে অনেক ধরনের অঙ্ক এগুলো আসে। এই অঙ্কগুলো একটু জটিল মনে হয়, এই সুদ বের করতে হয়, মুনাফা বের করতে হয়, আবার সুদ আসল বের করতে হয়, বছর বের করতে হয়, অনেক ধরনের এখান থেকে অ্যান্সার বের করা যায়। তো আজকে আমরা একটা অঙ্ক ট্রাই করি, সেটা হলো বার্ষিক শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে 720 টাকার 2 বছর 4 মাসের সুদ কত হবে। আমাকে বের করতে হবে 2 বছর 4 মাসের সুদ বের করতে হবে, কত টাকা? সেটা হলো 720 টাকার উপরে এবং সুদের হারটা হলো 5%, মানে 5 টাকা। শতকরা 5 টাকা মানে 100 টাকা 5 টাকা, মানে 100 টাকা যদি 5 টাকা হয় তাহলে আমার 720 টাকা কত টাকা সুদ হবে 2 বছর 4 মাসে। তো নর্মালি এই সুদের অঙ্কগুলো বার্ষিক হয়, বার্ষিক মানে বছরে হয়ে থাকে। তো আমাকে বের করতে হবে 2 বছর 4 মাসে, 2 বছর 4 মাসে কত টাকা সুদ আসে আমাকে সেটা বের করতে হবে। তাহলে সেটা বের করার জন্য আমরা সিম্পল একটা সূত্র ব্যবহার করতে পারি এই সুদ রিলেটেড। যদি আমরা সুদের অঙ্ক বের করতে চাই, শুধু সুদ বের করবো। আসলে দেখা যাক, আমরা জানি সুদ সমান সমান আসল গুণন হার গুণন মাস। কেন মাস দিলাম? কারণ আমার 2 বছর 4 মাস, এটাকে আমরা পুরোটাকে মাসে কনভার্ট করব। 2 বছর 4 মাসটাকে আমরা মাসে কনভার্ট করে নিয়ে আসবো। তাহলে সুদের হার যেহেতু 100 পার্সেন্টেজ নিচে থাকবে, 100 নিচে থাকবে, আর যেহেতু মাসের দিয়ে আমরা করতেছি তাহলে বছর এক বছর 12 মাস, 12 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন পেয়ে যাই আমার আসল কত টাকা? আসল 720 টাকা গুণন হার কত? 5%, মানে 5 টাকা। কেন? ওই যে নিচে 100 আছে, নিচে 100। তারপরে গুণন মাস কত মাস? 2 বছরে 12 12 24 আর 4 মাস, তাহলে 28 মাস গুণন 12 মাস, 12 মাস মানে এক বছরে ভাগ করতে হবে। তাহলে আমরা মাসের এটা কনভার্ট হয়ে যাবে। 2 বছর 4 মাস হবে 28 মাস, এটাকে আমরা বছর দিয়ে ভাগ করলে আমরা আমাদের সময়টা ঠিক থাকবে। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, 0 0 কাটো, 5 দিয়ে কাটো, 5 কে 5, 5 10, 12 কে 12, 6 12 72, 2 কে 2, 14 গুণ 28, এরকম কত থাকতেছে? 6 গুণন 14, that means 6 14 84, 84 টাকা। তাহলে আমার সুদ আসতেছে 84 টাকা। তার মানে 5 টাকা হার সুদে 720 টাকার 2 বছর 4 মাসে সুদ আসতেছে 200, শুধু 84 টাকা, শুধু 84 টাকা। দেখছো করলেন 1 2 3 4 লাইন, 4 লাইনের ভিতরে আমরা অঙ্কটা অ্যান্সার বের করে ফেললাম। এখন তোমাদের কাজ হলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করো তো। এখানে যদি আমরা 6-এর জায়গায় 5-এর জায়গায় 8 ধরি, 8%, আর 2 বছর 4 মাসের জায়গায় 2 বছর 6 মাস ধরো, 6 মাস ধরো, আর 720 টাকার জায়গায় এখানে ধরতে পারো তোমরা 600 টাকা ধরো, তাহলে কত হয় দেখো তো, 5-এর জায়গায় 8 ধরো, 8% ধরো, আর 720 টাকার জায়গায় 800 টাকা ধরো, 600 টাকা, আর 2 বছর 4 মাসের জায়গায় ধরো 2 বছর 6 মাস। তাহলে এখন তোমরা বের করতে ঠিক সেম ভাবে এই সূত্র অ্যাপ্লাই করে দেখি তোমাদের রেজাল্ট কত আসে। একটু দয়া করে এই অঙ্কটার, এখন যে অঙ্কটা দিলাম এই অঙ্কটার অ্যান্সার কমেন্ট করে জানাও। Okay, thank you.